Islam.
প্রতিশোধ এমন একটি বিষয় যা মানব জীবনের বিভিন্ন পরিস্থিতিতে উঠে আসে। কোনো অন্যায় বা কষ্ট পেলে আমাদের মনে প্রতিশোধ নেওয়ার ইচ্ছা জাগ্রত হতে পারে। কিন্তু ইসলাম আমাদেরকে এ বিষয়ে যা শিক্ষা দেয় তা শুধুমাত্র মানবিক আবেগের উপর ভিত্তি করে নয়, বরং আমাদের ঈমানকে দৃঢ় এবং আমাদের চরিত্রকে উন্নত করার একটি পথনির্দেশ। ইসলাম প্রতিশোধ নেওয়ার অধিকারকে সম্পূর্ণরূপে অস্বীকার করে না, কিন্তু তা নিয়ন্ত্রণের জন্য একটি সুনির্দিষ্ট দিক নির্দেশনা প্রদান করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে বলেন, যদি তোমরা প্রতিশোধ নাও তবে তেমন প্রতিশোধ নাও যেরূপ আঘাত তোমাদেরকে করা হয়েছে, কিন্তু যদি তোমরা ধৈর্য ধারণ করো তবে তা ধৈর্যশীলদের জন্য উত্তম। সূরা আন-নাহল আয়াত সংখ্যা 126। এই আয়াতটি আমাদেরকে বুঝিয়ে দেয় যে প্রতিশোধ নেওয়া অনুমোদিত হলেও তা হতে হবে ন্যায় বিচারপূর্ণ এবং সংযত। প্রতিশোধ নেওয়ার সময় ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে এবং তা অত্যধিক বা অপ্রয়োজনীয় হওয়া উচিত নয়। ইসলাম প্রতিশোধের চেয়ে ক্ষমাকে বেশি গুরুত্ব দেয়। আল্লাহ তাআলা বলেন, যারা ক্রোধকে দমন করে এবং মানুষকে ক্ষমা করে আল্লাহ তাদের ভালোবাসেন। সূরা আলে ইমরান আয়াত সংখ্যা 134। এই আয়াত থেকে স্পষ্ট যে যারা প্রতিশোধের পরিবর্তে ক্ষমার পথ বেছে নেয় আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হন। ক্ষমা করার গুণাবলী আমাদেরকে মানুষের চোখে সম্মানিত করে এবং আমাদের ঈমানকে আরও মজবুত করে। প্রতিশোধের বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আমাদের জন্য শ্রেষ্ঠ উদাহরণ। উহুদের যুদ্ধের পর তার চাচা হামজা রহমতুল্লাহি আলাই এর নির্মম হত্যার প্রতিশোধ নিতে তার সামনে সুযোগ এসেছিল, কিন্তু তিনি প্রতিশোধ নেওয়ার পরিবর্তে ধৈর্য ধারণ করেন এবং হত্যাকারীকে ক্ষমা করে দেন। এর ফলে সেই ব্যক্তি পরে ইসলামের আলোকে জীবন পরিচালিত করার পথ বেছে নেয়। প্রতিশোধের ইচ্ছা জাগ্রত হলে আমাদের উচিত প্রথমে আল্লাহর কাছে সাহায্য চাওয়া। আল্লাহ তাআলা বলেন, তোমাদের উপর ধৈর্য ধারণ করা ফরজ করা হয়েছে, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত সংখ্যা 153। তাহলে যখন প্রতিশোধের ইচ্ছা মনে আসে তখন আমাদের উচিত আল্লাহর স্মরণ করা এবং তার কাছ থেকে ধৈর্য ধারণের শক্তি প্রার্থনা করা। এছাড়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ অনুযায়ী আমাদের রাগের সময় স্থান পরিবর্তন, ওযু করা এবং শুয়ে পড়া উচিত, যা আমাদের রাগকে শান্ত করতে সহায়ক। ইসলাম আমাদের শিখিয়েছে প্রতিশোধের চেয়ে ক্ষমা, ধৈর্য এবং সংযমের মূল্য। প্রতিশোধ আমাদের হৃদয়ে শুধু অশান্তি আর ক্রোধের সৃষ্টি করে, কিন্তু ক্ষমা আমাদেরকে শান্তি ও সম্মানের পথ দেখায়। তাই আসুন আমরা প্রতিশোধের পথ থেকে দূরে থেকে ক্ষমা এবং ধৈর্যের পথ বেছে নেই, যেন আমাদের ঈমান আল্লাহর পথে অটল থাকে। আল্লাহ আমাদের সবাইকে সহায়ক হন। আমিন।